হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। যারা মালা জপে, যে মালা যে মালা জপে হাতে নিয়ে, যেটা মালা সাধুদের সবার হাতে থাকে যেই মালা, সেই মালা জপার সময় সেটা সব জায়গায় জপলে হবে না। নির্দিষ্ট একটা টাইম করে এক জায়গায় বসে জপলে সেই মালার গুণ আছে, সেই মালার গুণ থাকবে। যেখানে সেখানে যে যেখানে সেখানে মালা জপলে সেই মালার জপার গুণ থাকে না। সে যেই মালা জপ, এই মালা জপতে হলে একটা নির্দিষ্ট টাইম করে বসে, বাড়িতে বসে, এক জায়গায় বাড়িতে বসে, কোনো চেঁচামেচি থাকবে না, নিজ নিজ মনে নিজ মনে মনে একটা সেই মালা জপতে হয়। এই ষোলো মালার একটা গুণ আছে, সেই ষোলো মালার গুণ নিজে নিজে বসে এক জায়গায় বসে, যে এক জায়গায় বসে বসে এক জায়গায় নিজ স্থানে বসে সেই মালা জপতে হয়। এই ষোলো মালা কাজের ফাঁকে একদিন কাজ, কাজের টাইম, যে কাজের টাইমটা, সে কাজের একদিন একটা টাইম করে সব কাজ সেরে নিয়ে সে একদিন প্রতিদিনই কাজের টাইমে বসে বসে করে নিতে হয়। এই মালার এই মালার সময় কোনো কেউ পাশে যেন না থাকে, সেই জন্য এই মালা ঠাকুরের হরে কৃষ্ণর নাম, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, এই মালা এই মালা জপতে একটা অক্ষরকে একটা অক্ষর একটা মালার গুটিকে ধরে ষোলো বার বলতে হয়। একশো একশো ষোলোটা মালা আছে, সেই মালা জপতে হলে নিজ স্থানে যে কোনো যে কোনো জায়গায় নয়, বাইরে বসে পরিষ্কার জায়গায়, একদম পুরো পরিষ্কার জায়গায় নিজ স্থানে বসে সেই মালা জপতে হয়। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ। এই হরে কৃষ্ণ নাম, এই ষোলো মালার নামে জপ জপতে গেলে যেই ষোলো মালা জপতে হয়, বসে এক জায়গায় সুন্দর করে বসে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে বসে জপতে হয়। এখানে সেখানে হেঁটে হেঁটে সবার সঙ্গে কথা বলে সেই মালা জপলে জপলে সেই মালা জপলে এই মালার কোনো গুণ থাকে না। এই মালার গুণ হচ্ছে এক জায়গায় নিজ স্থানে বসে, যে বসে বসে এক স্থানে নিজ স্থানে একদম কোনো এক ঘন্টা করুন আর দশ মিনিট যাই যেই টাইমটাই মালা করুন, ওই টাইমটা বসে এক জায়গায় বসে এক জায়গায় বসে মালা করবেন। সবারই কথা, মালা করতে হলে এক জায়গায় বসে মালা করুন, ঠিক আছে।
কিন্তু এক জায়গায় মালা না করে আপনি হেঁটে হেঁটে মালা করছেন, সেই মালাতে কোনো গুণ হয় না। এই মালার নিয়মই এক জায়গায় বসে নিস্থানে বসে একদম পুরো বসে করবেন, তাহলে এই ষোলো মালার গুণ আপনি পাবেনই। যেই করেন ষোলো মালার গুণ আপনি পাবেন। এই ষোলো মালার গুণ পেতে হলে যে যে ষোলো মালার গুণ পেতে হবে, যে ঠাকুরের নাম নিচ্ছি, এর সঙ্গে ওর সঙ্গে কথা বলছি, আবার খানিকক্ষণ পর মালা জপছি, সেই মালার জপলে হয় না। এক জায়গায় বসে জপতে হয়। এক জায়গায় এক জায়গায় বসে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় গিয়ে বা বাড়িতে বসে পরিচ্ছন্ন পরিষ্কার জায়গায় বসে সুন্দর করে বসে এই মালা ষোলো মালা যেটুকু যেই যেটুকু এক একটা করেন দুটো করেন, এই মালার এই মালার নিয়ম একটা করুন দুটো করুন যাই করুন, বা ষোলো মালা পুরোটাই জপবেন। ষোলো মালা ষোলো মালা জপতে হলে একশো একবার বলতে হবে যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এই ষোলো মালা জমে জপে তারপরে এই মালার গুণ পাওয়া যায়। যে যে এক এক ঘন্টা করছেন, যে এক ঘন্টা করছে, যে আমি রাস্তায় হেঁটে হেঁটে করছি, সেটা সেটার গুণ পাবেন না। সবার সঙ্গে কথা, এই অনেক মালা জপতে জপতে অনেক রকমের অনেক রকমের কথা অনেক রকমের কথা বলে বলে ফেলে সবাই। মালা জপতে জপতে অনেক রকমের কথা বলে ফেলা হয়। কেন অনেক রকমের কথা বলে ফেলে, মাঝে মাঝে মুখে দিয়ে অনেক রকমের ভাষা বেরিয়ে যায়, যে খারাপ ভাষা, সে খারাপ ভাষাও বেরোবে না। যখন আপনি যে কোনো আপনি যে কোনো লোক এক জায়গায় বসে যখন মালা জপবেন, যে কোনো লোকের কোনো দিনে এক জায়গায় বসে যখন কোনো দিনও ওই মালার দিকে ধ্যান থাকবে, ওই মালা ওই মালার ওই মালার নিয়ম জপলে, ওই মালার নিয়ম হচ্ছে জপতে হবে। ওই মালার নিয়ম জপলে যে কোনো এক জায়গায় বসে জপুন, যেখানে সেখানে গিয়ে জপলে নানা রকমের কথা, যখন মালা জপতে যান তখন নানা রকমের নানা রকমের কথা হয়। হেঁটে হেঁটে রাস্তায় রাস্তায় গিয়ে যদি মালা জপতে হয় নানা রকমের কথা হয়, সেই কথা বাদ দিয়ে এক জায়গায় বসে করুন। সেই মালার একটা আলাদা গুণ আছে। এই মালার গুণ শুধু মালা নিলে হবে না, মালার গুণ গুণ থাকে। এই মালার গুণ যে এক জায়গায় বসে করো, নানা রকমের ভাষা খারাপ করে হয় একজনকে একজন, সেই সেইটা সেই মালা করতে এসব ভাষা শুনলে, খারাপ ভাষা শুনলে আরও পাপ হয়। সেই জন্য বলছি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। এই হরে কৃষ্ণ নামে আপনি মালা জপুন। মালা জপলে ঠিক, মালা জপার টাইম সারাদিন কাজ করছেন ঠিক আছে, সন্ধেবেলা সন্ধেবেলা টিভি টিভি না দেখে টিভি না দেখে দু ঘন্টা বসে, এক ঘন্টা বসে টিভি টিভি না দেখে, কিছু না দেখে মালা করে এক ঘন্টা বসে করুন, দেখবেন আপনি আলাদা। যে কোনো লোক করুন, এক ঘন্টা দেখবেন যেই এক ঘন্টা করছেন সেই এক ঘন্টা একটা আলাদা নাম, যেই এক ঘন্টার গুণ আলাদা হবে, আলাদাই এক ঘন্টা প্রতিদিন দেখবেন, একদিন দুদিন তিন দিন তিন দিন করেন, তিন দিন করলে সেই মালার গুণ, এই মালার গুণ যে এই মালা এক ঘন্টা দু ঘন্টা বা তিন ঘন্টা করছেন বা সন্ধ্যের সময় বসে মালা করবেন, দুদিন তিন দিন করুন, দেখবেন এই মালা জপতে দুদিন তিন দিনের মধ্যেই দেখবেন প্রতিদিন একই টাইমে আপনার একটা টাইম হয়ে যাবে। প্রতিদিন এক টাইমে বাড়িতে বসে এক জায়গায় নিজ স্থানে বসে এই মালা জপেন। এই মালা জপলে যে হরে কৃষ্ণের নাম জপছেন, যে সবাই কথা, যে মালা নিয়ে হাতে নিয়ে যে রাস্তাঘাটে এদিক ওদিক গিয়ে যারা জপছে, কিন্তু এই মালার নিয়ম হচ্ছে এক জায়গায় নিজ স্থানে বসে জপার। অনেক রকমই রাস্তা দিয়ে অনেক রকমই অনেকজনের খারাপ ভাষা করে, সেই খারাপ ভাষাটা মালা করতে গিয়ে যদি সেই খারাপ ভাষা কানে শুনেন, সেই খারাপ ভাষাটা শুনলে কিন্তু আপনি মালার ধ্যান থাকবে না, মালার গুণ থাকে না। এই মালার নিয়ম হচ্ছে এটাই, যে অনেকজনা খারাপ ভাষা করছে, আপনি ওইখানে গিয়ে মালা টিপছেন, যে মালা, সেই মালার কোনো গুণ হয় না। এই মালার গুণ হচ্ছে এক জায়গায় নিজ স্থানে বসে, যে কোনো স্থানে বসে করতে হয়। স্থানে বসে আপনার বাড়িতে আছে, বাড়িতে বসবেন বা বাড়ির ঘরের ছাদের উপরে বসে একদম পুরনো স্থানে কেউ থাকবে না, একলা। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ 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 হরে কৃষ্ণ, হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, এরকম করে জপবেন স্থানে। এই ষোলো মালার, এই ষোলো মালার আলাদা একটা গুণ দেখবেন, যে এই ষোলো মালার গুণ যদি স্থানে বসে করতে পারেন, দেখবেন এই গুণ আপনি নিশ্চয়ই পাবেন। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। মালা মালা নিয়েছেন, যে কোনো লোক মালা নিয়েছেন, সাধু থেকে মালা নিয়েছেন, মালার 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 টাইম হচ্ছে যে স্থানে বসে করা। মালা নিয়েছেন, মালা জপবেন, মালা জপছেন ঠিক আছে, মালা শুধু নিলে হবে না, মালা জপার টাইম করে নিতে হয়। শুধু যেখানে সেখানে মালা নিয়ে গিয়ে প্রতিদিন তো কাজ কাম করছেন, এক ঘন্টা বসে এক ঘন্টা বসে প্রতিদিন সন্ধেবেলা বসবেন, সন্ধেবেলা বসবেন, সন্ধেবেলা তার কাজ থাকে না, সারাদিন কাজ করছেন ঠিক আছে, সন্ধেবেলা এক টাইম বসে এই নামটা করে নেবেন, হরে কৃষ্ণের নাম মালা জপবেন, মালাটা জপে বসে বসে সেই মালা জপবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ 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 হরে হরে। এভাবে হরে কৃষ্ণ নাম যে মালা তো জপছেন, ষোলো মালায় তো সবাই বলতে হয় যে ষোলো মালা জপার সময় বলতে হয় যে হরে কৃষ্ণের নাম, সেটা বলতে হবে। এই মালা একটা করে ধরবেন, ষোলোবার ষোলোবার বলতে হবে, একশো ষোলোবার বলতে হবে যে হরে কৃষ্ণের নাম। এই গুটি, এই গুটিগুলো ধরে বলতে হয়। যারা মালা বা যারা মালা নেননি বা কৃষ্ণের নাম সন্ধেবেলা বসে এক ঘন্টা এক ঘন্টা কৃষ্ণের নাম করবেন, সন্ধেবেলা বসে এক ঘন্টা করে হরে কৃষ্ণের নাম করা উচিত। হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, রাম রাম হরে হরে। সন্ধে যারা মালা নেননি তাদের তারা সন্ধেবেলা এক ঘন্টা করুন, তাও আপনি সেই মালার মালা না নিয়েও কৃষ্ণ নাম নেওয়া সন্ধেবেলা যে টাইমটা বসে থাকেন ফালতু যেখানে বা এখানে ওখানে বসে রয়েছেন, সন্ধেবেলা কাজ নেই কাম নেই বসে আছেন, সন্ধেবেলা হরে কৃষ্ণের নাম নিয়ে ঠাকুরের নাম নেবেন, এক ঘন্টা এক ঘন্টা করে নেবেন, এক ঘন্টা দেড় ঘন্টা নেবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। এই মালারই মালা না নিলেও ঠাকুরের নাম করা প্রয়োজনীয়। হরে কৃষ্ণের নাম, হরে কৃষ্ণের নাম নিলে আপনারই ভালো। সন্ধেবেলা বসে এক ঘন্টা দেড় ঘন্টা বা দুই ঘন্টা বসে আছেন, টিভি দেখছেন বা টিভি দেখার আগে দিয়ে বা টিভি দেখার আগে দিয়ে আপনি হরে কৃষ্ণের নাম নেবেন যে কোনো লোক। এই এই চ্যানেলে একাদশীর একাদশীর একাদশী কোন দিন কী হচ্ছে মাহাত্ম্যগুলো থাকবে এই চ্যানেলে একাদশী। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক লাইক করবেন, লাইক শেয়ার বেশি বেশি করে শেয়ার করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ।
এই তুলসীর মালা আমরা সবাই গলায় ধারণ করা উচিত। হরে কৃষ্ণ।